কয়েন নিয়ে চলে আইলো। সেলিম দা, আজকে রানাঘাটা টিম এই মাঠে চ্যাম্পিয়ন হয়েছে, কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে,
তো আপনি এই টিমের সঙ্গে রাতভর রয়েছেন, তার জন্য আপনার কেমন আনন্দিত হচ্ছে?
আরো আরো বেশি আনন্দ, সে বলার না নয়।
বেশি আনন্দিত, আপনার নামটা বলে দিন, কি নাম?
সেলিম বৈদ্য।
বাড়ি?
রানাঘাটা।
আপনি কতদিন হাডুডুর জগতে কাঁপিয়েছেন?
হ্যাঁ, 25 বছর।
25 বছর খেলেছেন। আচ্ছা, আপনারা জানেন সেই বদ্দি সেলিম আজকে টিমের নেতৃত্ব দিচ্ছিল, দিতে দিতে টিমটা চ্যাম্পিয়ন হয়ে গেল। আর পাশে রয়েছে আলী, টিম বিভিন্ন মাঠে করে থাকে। সত্যি বদ্দি সেলিমকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আপনাদের গ্রামে একটা নতুন প্রজন্ম উঠছে, আগামী দিনে কেমন সাফল্য অর্জন করবে?
আরো ভালো হবে, আরো ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বদ্দি সেলিমের যে বার্তাটা দিয়েছে আমার শুনে খুব ভালো লাগলো। Thank you বদ্দি সেলিম, ধন্যবাদ। চ্যাম্পিয়নের মজাটা আলাদা দর্শক, চ্যাম্পিয়ন হয়ে গেল, উইশ করছে রানাঘাটা টিম, দেখতে পাচ্ছেন। প্রথম প্রাইজ 18,000 টাকা জিতে নিল দোলতলার মাঠ থেকে। চ্যাম্পিয়ন হয়ে গেল রানাঘাটা, চ্যাম্পিয়ন হয়ে গেল রানাঘাটা, চ্যাম্পিয়ন হয়ে গেল রানাঘাটা, দেখতে পাচ্ছেন।